বাড়িতে আগে খুব বলতো যে যেখানে সেখানে খাবি না, যেখানে সেখানে যার তার হাতে খাবি না। তাই এগুলো যখন আমি প্রথম প্রথম শুনতাম, আমার মনে হতো যে ছোট জাত বড় জাত এই সবগুলো তারা মনে হয় ভাবতেন, সবার হাতে খেতে নেই। কিন্তু পরবর্তীতে জানলাম যে যেখানে সেখানে খেলে কার কি ক্ষতি হবে জানি না, আপনার মনের ক্ষতি হয়ে যাচ্ছে। সত্যি যার তার হাতে যেখানে সেখানে কেউ কখনো খাবেন না। তা একটু ভেঙে বোঝাই, প্রাচীনকাল থেকে ভারতবর্ষের রান্নাঘরের পবিত্রতা নিয়ে অনেক কথা আছে। রান্নাটা একটা পবিত্র জিনিস। রান্না করার সময় বলা হয় যে রান্নাঘরে ঢোকার সময় স্নান করে ঢুকতে হতো সকালবেলায়। রান্না করার সময় কথা বলা যাবে না। এখনো পর্যন্ত দেখবেন অনেক জায়গায় ঠাকুরের ভোগ টোগ রান্না হলে মুখ বেঁধে নেওয়া হয়, একটি কথা যাতে সে বলতে না পারে। এইরকম পবিত্রতার দরকার কি? খাবারের সঙ্গে এত পবিত্রতার দরকার কি আছে বলুন তো? এমন কি মনে করা হয় যখন খেতে বসা হয়, প্রবাদ আছে যে খাবার খাবার সময় কথা বলতে নেই, চুপ করে খেয়ে নিতে হয়। গল্প করতে করতে খাওয়া কিন্তু শাস্ত্রে বলা নেই। তা এখন কথা হচ্ছে যে যারা দেখছেন যে খাবার খাওয়ার সঙ্গে কি আছে যার জন্য অন্যের হাতে খেলে আপনার বিপদ হতে পারে, যার তার হাতে খাওয়া যাবে না, কেউ প্রচন্ড রেগে আছে সেই সময় তার হাতে চা পর্যন্ত খাবো না। কেন বলুন তো? পাড়ার মোড়ে পুজো হয়েছে, আর সেই পুজোয় খিচুড়ি রান্না করা হচ্ছে, সবাই মিলে যোগান দিচ্ছেন। চালগুলো ঠিক করে ধোয়া নেই, ডালগুলো ঠিক করে ধোয়া নেই, সবজি অপর্যাপ্ত, মশলাপাতি অপর্যাপ্ত, সেগুলো দিয়ে তারা খিচুড়ি রান্না করলেন। সে খিচুড়ির কি টেস্ট, সবাই মিলে পুরো আঙুল চেটে খেয়ে নিল। আর আপনার এটা দেখে বাড়িতে মনে হলো যে আজকে আমি খিচুড়ি রান্না করব, আমি ওখানে খাবো না। আপনি বাড়িতে সেম উপকরণ দিয়ে উৎকৃষ্ট করে খিচুড়ি বানানোর চেষ্টা করলেন। এবার দুটো খিচুড়ি পাশাপাশি খেয়ে দেখছেন, আপনার বাড়ির থেকে রাস্তার মোড়ে ওই অপর্যাপ্ত সবজি, অপর্যাপ্ত খিচুড়ি, অপর্যাপ্ত সব জিনিসগুলো দিয়ে রান্না করেছেন, তার স্বাদ বেশি হয়েছে। কি করে সম্ভব এটা? এটা সম্ভব কিন্তু একটা কিছু বিশেষ কিছু মিশে গেছে ওই খিচুড়িতে, যেটা আপনার বাড়ির খিচুড়িতে নেই। ওই খিচুড়িতে একটা ডিভাইন ভাব মিশে গেছে, সবাই মিলে ঈশ্বরের ভাব নিয়ে রান্না করেছে। তাহলে যে রান্না করে সেই রান্নার মধ্যে একটা ভাইব্রেশন খাবারের সঙ্গে কিন্তু মিশে যায়। আপনারা যারা এটা বিশ্বাস করবেন না তাদের জন্য বলি, দুধ, চিনি, চাল পায়েস তৈরি করতে লাগে। দেখবেন এই পায়েস তৈরি করতে এক একজনের হাতের পায়েস এক এক রকম টেস্ট হয়, একই উপকরণ দিয়ে বানায়। আপনারা বলবেন যে যত্ন কম নিয়ে বানায়, যত্ন বেশি নিয়ে বানায়, বা সে ঠিক মতো জানে। আসলে ব্যাপারটা নয়। রান্না করার সময় দেখবেন আপনি খুব সুন্দর প্রসন্ন মন নিয়ে রান্না করছেন, সেই রান্নার একটা স্বাদ হবে। আর একদিন তড়িঘড়ি করে আপনার কোনো জায়গায় বেরোবার তাড়া আছে, আর সেই সময় রান্না করেছেন, একই রান্নার স্বাদ দুরকম হয়ে যাবে। তাহলে রান্নার সঙ্গে, খাবারের সঙ্গে মনের ভাব অবশ্যই জড়িয়ে আছে। এবার যে যেমন খাবার খায় তার মনের ভাব আবার সেই রকম ফুটে ওঠে।
দেখুন, আপনি কিরকম বলি যে আপনি যেমন খাবার খাবেন আপনার মনের ভাব কিন্তু তেমন হবে। যার হাতে খাচ্ছেন, একজন দেখবেন ওই যে বলছি যে মনের ভাব সঞ্চারিত হয়, আপনাদের বললাম প্রসাদ খেলে মনের প্রসন্নতা লাভ আসে, কারণ সেখানে ঐশ্বরিক ভাব আছে। তা এখন কথা হচ্ছে যে প্রত্যেকে যারা দেখছেন এই swasti barta, প্রত্যেকে আমাদের মনে রাখতে হবে যে ঐশ্বরিক ভাব খুব ভালো, কিন্তু প্রত্যেকটা মানুষ সমান হয় না। তাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ এগুলো সব আছে, এগুলো নিয়ে আমাদের জীবন। এখন কথা হচ্ছে যে আপনি যাত্রার হাতে যদি খান এই ভুলটা হয়ে যাবে, সেই খারাপ ভাবগুলো চলে আসবে আপনার মধ্যে। আমি একটা গল্প আপনাদের আগে বলেছিলাম, স্বামী বিবেকানন্দ শিকাগোয় গেছিলেন, নরেন স্বামী বিবেকানন্দ ঐশ্বরিক কাজের জন্য, হিন্দু ধর্মের মহত্ব প্রতিষ্ঠা করার জন্য ধর্মসভায় গিয়েছিলেন। তো তিনি সে একটি জায়গায় রয়েছেন, এক পাচক তাকে খাবার তৈরি করে দেন, প্রথম অংশের জীবনযাত্রা। তো তার মনের মধ্যে কাম ভাব উদ্ভূত হচ্ছে। তো এরকম যখন কয়েকদিন হলো, তিনি তখন ভাবতে শুরু করলেন যে আমি এরকম একটা মহান কাজের জন্য এসেছি, আমি ঠাকুরের কাজের জন্য এসেছি, তা আমার মনের মধ্যে এরকম খারাপ ভাবগুলো আসছে কেন? তিনি যখন কোনো ইয়ত্তা করতে পারলেন না, তখন তিনি একটা কাজ করলেন, তার পাচককে জিজ্ঞাসা করলেন, তুমি রোজ আমার রান্না করার পর কোথায় যাও, সত্যি করে বলো, কোনো কিছু লুকোবে না। সে তখন জানালো যে প্রত্যেক রাতে সে একটি নিষিদ্ধ পল্লীতে যায় এবং খারাপ দুষ্কর্ম করে আসে এবং সকালে এসে সে স্বামীজি রান্না করে। এটা জানার পর তিনি সেই পাচককে ছুটি দিয়ে দিয়েছিলেন এবং সপাকে রান্না করেছিলেন। তা এইরকম যে যেমন তার হাতের খাবার তেমন হবে। এই যে রান্নাঘরে এত নিয়ম কানুন, নিষ্ঠা সহ রান্না করে, আগেকার দিনে দেখতাম মায়েরা হাঁড়িতে চাল দেওয়ার সময় এক মুঠো চাল ঠাকুরের নাম করে দিতেন। এর কেন কারণ বলুন তো? Positive vibration. আজকের যুগে দেখুন টেনশন, কেউ যখন খুব রেগে আছে, বলছি যে তার হাতে চা পর্যন্ত খাবো না, তাহলে কারণ ওই খাবারটা খেলে ওই রকম একটা ভাব আপনার মধ্যে আসবে। বাইরে খাচ্ছেন, যেখানে সেখানে খাচ্ছেন, মানুষগুলোকে তো আমরা চিনি না। পবিত্র মানুষ, স্বচ্ছ মনের মানুষ যদি হন, দেখেই ভক্তি আসছে, খুব শান্ত মিতভাষী, তাহলে সেই খাবার তার হাতে অন্ন খেলে আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু যখন আমি দেখব সেই মানুষটা প্রত্যেকটা সেই আমরা গুণকর্ম বিভাগশ ভগবান বলছেন যেমন করে গীতায়, ঠিক তেমন আমাদের মধ্যে সেই এক একজনের মধ্যে নানা রকম কমপ্লেক্স আছে, ওই জন্য যার তার হাতে খাবেন না। ওই আবার গল্পে গল্পে এসে যায়, আমরা দেখতে পাই এটা সেই রামকৃষ্ণদেবের সময়ের গল্প। কিরকম এক সন্ন্যাসী সন্ধে হয়ে এসছে, এক গৃহস্থ বাড়িতে গিয়ে বলছেন আমি তোমাদের বাড়িতে আজকে দুটো রাত্রিবেলায় সেবা করব। গৃহস্থ তো আনন্দে আত্মহারা, মহিলাটি এসে বাবার পা ধুয়ে দিয়েছেন, বাবা রাত্রিবেলায় খাবারের ব্যবস্থা করেছেন, বাবা খেয়ে দিয়ে ঘুম লাগিয়েছেন। ভোর হতে না হতেই ভোর 3টের সময় বাবা চোখ খুলে দেখছেন একটা চকচকে একদম সুন্দর তামার ঘটি। বললেন, বাহ, জিনিসটা তো সুন্দর, কেউ ওঠেনি তো? কেউ ওঠেনি। বাবা তাড়াতাড়ি করে তামার ঘটিটা তার ঝোলার মধ্যে পুরে দিলেন দৌড়। অনেক দূর গিয়েছেন, সকাল হয়ে গেছে ইতিমধ্যে। বাড়ির লোক উঠে দেখছেন বাবাজি নেই। বাবাজির তখন মনে পড়ছে, অনেক দূর রাস্তায় গিয়ে, আমি তো সাধু, আমার তো সঞ্চয় করে এই ঘটি দিয়ে আমার কি হবে? না না, এটা ঠিক হয়নি। ফেরত এলেন। সেই বাড়িতে গিয়ে ঘটিটা দিয়ে বলছেন, এই নাও তোমাদের ঘটি, আমি ভুল করে নিয়ে গেছিলাম, কিন্তু তোমাদের আমাকে একটা উত্তর দিতে হবে। কি উত্তর? বলছেন যে তোমরা কালকে রাতে যে আমায় ভাত খাইয়েছিলে, ভাতটা কে এনেছিল, চালটা অন্নটা কোত্থেকে এসেছিল? তখন সেই গৃহস্বামী বলছেন হাত জোড় করে, বাবা আমাকে ক্ষমা করে দেবেন, আমি সিদেল চোর, আমি চুরি করে এই অন্নের জোগান করেছি। তাহলে বুঝলেন, যে যেমন মনের ভাব, সেই অন্ন খেলে তার মনের মধ্যে সেই রকম ভাব আসে। ওই জন্য প্রত্যেককে বলবো প্রসাদ খান, দেখবেন মন্দিরে পবিত্রতা আসবে। যে যেমন, যার মন যেমন, সেই রকম ভাবই কিন্তু আসবে। ওই জন্যই যার তার হাতে যেখানে সেখানে খাওয়া নিষেধ। আর অনেক ক্ষেত্রে আমাদেরকে খেতে হয় বাধ্য হয়ে, সেক্ষেত্রে খাবার সময় নিজের মন পবিত্র, যিনি খেতে দেবেন পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই দেখতে হবে। তার মানে হাস্যোচ্ছল মুখে খাবার নেবেন কারো হাত থেকে, তাচ্ছিল্যের সঙ্গে। আমি অনেক দোকানদারকেও দেখেছি, টাকা দিলেন, এবার ছুড়ে দিচ্ছে, নিন খান, এইরকম তার সেখানে খাওয়ার দরকার নেই। খাবারের সঙ্গে মনের ভাব জড়িয়ে রয়েছে। মন পবিত্র করুন, ভালো থাকুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকুন।